সানডে সন্ধ্যাবেলাটা আজকে আমাদের কাটলো উইকলি শপিং করে। যদিও আজকেও আমাদের বেড়াতে যাওয়ার একটু প্ল্যান ছিল, কিন্তু কালকে সারা দিন ধরে ঘোরাঘুরির পর আজকে আমাদের আর সেরকম এনার্জি ছিল না। আর সারা সপ্তাহের যে বাজার দোকান সেটাও একটু করার প্রয়োজন ছিল, সেই জন্য তিনজনে মিলে সন্ধেবেলা বেরিয়ে পড়লাম। এই যে এই দোকানটা যাওয়া আসার রাস্তায় ভীষণ দেখি, জামা কাপড়গুলো এত সুন্দর থাকে, একদিন একটু ঢুঁ মারার ইচ্ছা আছে। আমরা যে জায়গাটা থাকি না, রাস্তাঘাট এত জমজমাট না, বিকেলের দিকে এমনিও যদি একটু হাঁটার জন্য বেরোনো হয় তাও ভীষণ ভালো লাগে। আর দোকানপাটগুলো এতই দেখার মতো যে টাইম কি করে যে কেটে যায়। যাই হোক, এখানে একটা বাচ্চাদের বইপত্র কেনাকাটির দোকান দেখে আমি আর কিয়ান মিলে ঢুকে পড়লাম। এখানে পেয়ে গেছি আমার ফেভারিট জিনিস, টিফিন বক্স আর পেন্সিল বক্স আমার ভীষণ ভালো লাগে। আর কিয়ানও একটা বই কিনে নিয়েছে, নিয়ে আমরা চলে এসেছি বাজারে। এই বাজারটা না সকাল সন্ধে সব সময় বসে, মাছের বাজার মাংসের বাজার ভীষণ ভালো। শুভাশিস ওইদিকে গেল মাংসের বাজারে, এদিকে আমি আর কিয়ান মিলে চলে এলাম মাছের বাজারে। সত্যি কথা বলতে সব রকমের চেনা মাছই কিন্তু রয়েছে, ভেটকি থেকে বোয়াল থেকে আর থেকে তেলাপিয়া, রুই, কাতলা, চিংড়ি, এমনকি ফ্রেশ কাঁকড়াও রয়েছে। আর মাছ কিন্তু ভীষণ ফ্রেশ হয় এখানে, যতবার আজ পর্যন্ত নিয়েছি মাছ নিয়ে কিন্তু বিন্দু মাত্র কোনো কমপ্লেন নেই। আর এই দেখুন এখানে একদম ফ্রেশ কাঁকড়া। কিয়ানের ফেভারিট মাছ পমফ্রেট, তাই ওর জন্য নিলাম পমফ্রেট, আর আমাদের জন্য ট্যাংরা, মাটন এইসব একটু নিয়ে ফিরে এলাম। আর এইখানে ফেরার পথে ভারী মজার একটা দৃশ্য দেখতে পেলাম। এই বিড়াল কুকুর এরা এত ফানি হয় না, কথা বলতে যেখানেই আমরা দেখি দাঁড়িয়ে পড়ি। আসলে কি, জিনিকে আমি কয়েকদিন ধরে ভীষণ মিস করছি, খালি মনে হয় একটু যদি কাছে পেতাম কি ভালোই না হতো। তাই যেখানেই এরকম বেড়াল বা কুকুর দেখতে পাই না, আমি আর কি দুজনে মিলে এরকম দাঁড়িয়ে পড়ি, জানেন তো। মাছের বাজার হয়ে গেছে, মাংস কেনা হয়ে গেছে, এবার আমরা চলে এলাম একটু ফল কেনাকাটা করতে। সপ্তাহের জন্য ফলের মধ্যে পেঁপে নেব, তরমুজ নেব, রয়েছে তো নানা রকমের ফল। এর মধ্যে এই ইয়েলো কালারের ফলটা আমি মোটেই চিনি না, এটার নাম কি একটু কেউ জানলে আমাকে অবশ্যই জানাবেন তো। আমরা যখন গুরগাঁওয়ের দিকে থাকতাম না, অনেক সবজি বা অনেক রকমের মাছ কিন্তু সবসময় পেতাম না, কিন্তু এই মুম্বাইতে আসার পরে দেখছি এখানে কিন্তু প্রত্যেকটা জিনিসই খুব ভালো মতোই পাওয়া যায়। বাজার দোকান করার পরে এবার একটু টুকটাক খাবার পালা। শুভাশিস এখানে খাবে হচ্ছে লস্যি। এই দোকানটায় যা ভালো লস্যি বানায় না, এখানে আবার লস্যি ছোট গ্লাস বড় গ্লাস হিসেবে বিক্রি হয়, বড় গ্লাস 30, ছোট গ্লাস 20। কিন্তু আমার চোখ পড়েছে এই যে এখানে, সেই জন্য আজকে লস্যিটা স্কিপই করলাম। এখানে না 30 টাকায় 5টা ফুচকা দেয়। সে যাই হোক, আমি প্রথমেই কলকাতার মতো কত টাকায় কটা ফুচকা সেইটা কিন্তু জিজ্ঞাসা করে নিলাম। ফুচকা খাওয়ার আগে এইটা আগে ক্লিয়ার করা ভীষণ দরকার। কিয়ান এদিকে ঠিক আমার পেছনে পেছনে এসে হাজির হয়েছে, আমি যা খাবো কিয়ানও ঠিক সেইখানে এসে দাঁড়িয়ে পড়বে। বিভিন্ন জায়গায় ফুচকাটা খেয়ে দেখি আমাদের কলকাতার ফুচকাটা বেস্ট কিনা। এখানেও খেয়ে বুঝলাম হ্যাঁ, আমাদের কলকাতাতেই ফুচকা একদম নাম্বার 1।
তারপরে আমাদের বাড়ির কাছের একটা দোকানে এসে টুকটাক ব্রেড, চাল এই সমস্ত নিয়ে চলে এলাম যথারীতি অরুণ আইসক্রিমের স্টলে। আর এখান থেকে আমরা এক গাদা আইসক্রিম তুলে নিলাম। আর আজকে ছোট ব্লগটাও এইখানেই শেষ করলাম, আবার পরে দেখা হচ্ছে।